হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। আর আজকে তো আমাদের একদমই মর্নিংটা গুড না, খুবই ব্যাড মর্নিং থেকে শুরু হয়েছে। আর সকাল সকাল দেখো ডোডোকে নিয়ে হসপিটালে চলে যাচ্ছি, ভাঙড় হসপিটালে। তো এক সপ্তাহ ধরে প্রায় ওর জ্বর, সর্দি, কাশি হতেই চলছিল। তো ভাবলাম ওষুধ খাওয়ালে হয়তো ঠিক হয়ে যাবে, তো ওষুধও খাওয়াচ্ছিলাম, কিন্তু এক সপ্তাহ হয়ে যাওয়ার পরেও ওর শরীরটা মানে ঠিক হওয়ার বদলে আরও খারাপ হচ্ছিল। তাই ভাবলাম যে ওকে হসপিটালে নিয়ে চলে যায়। তাই আমার বড় অফিস ছুটি করে আজকে তাড়াতাড়ি আর দেরি না করে হসপিটালে নিয়ে চলে এলাম। আর ও দেখো পুরোই মানে কি বলবো খুবই দুর্বল হয়ে গেছে, এক সপ্তাহ প্রায় না খাওয়া দাওয়া করে করে, আর কন্টিনিউ জ্বর, যতক্ষণ মানে ওষুধ খাওয়াচ্ছিলাম ততক্ষণ জ্বরটা কাটান দিচ্ছে, তারপরে আবার জ্বর। আর আমার কোল থেকে তো নামবেই না, দেখতেই পাচ্ছ। আর এই প্রেগনেন্ট অবস্থায় মানে কি বলবো যা কষ্ট আমার হয়েছে, এই তিন দিন ভোর আমি নিয়ে ওকে দৌড়াদৌড়ি করেছি। ওর বাবাও অবশ্য ছিল, তাই অনেকটা আমার কষ্টটা কম হয়েছে। তো তবুও মানে বুঝতেই পারছি এই গরমে এই রোদের মধ্যে তিন দিন ভোর যদি এরকমভাবে ছুটোছুটি করতে হয় কতটা কষ্ট হয়, তো সেটা আমি জানি। আর এখানে ওর ব্লাড নেবে, ডক্টর দেখানোর পর ওর হচ্ছে ডেঙ্গু টেস্ট করতে দিয়েছে, আরও অনেক রিপোর্ট করতে দিয়েছে, তার জন্য ওখানে দাঁড়িয়েছিলাম। আর আজকে ওর ব্লাড দেওয়া হয়েছে। তো প্রথম দিনে ব্লাড দেওয়া হয়েছে, তারপরে আজকে আবার আসতে হয়েছে, কারণ ফার্স্ট দিনে সব পরীক্ষা করা হয়নি আর কি, করা হবেও না।
যা
এই রিপোর্টটা হচ্ছে আবার বাইরে থেকে করতে হবে, আমরা করছি অশোক ল্যাবরেটরি থেকে। তো ওকে নিয়ে চলে এসেছি, আর ওর বাবা অফিসে গেছে, অফিস থেকে ওখান থেকে আসবে, সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি। আর ও তো যেতেই চাইছে না, এখানে অনেক পায়রা রয়েছে।
এই তো এই তো এই তো।
দেখো এত অসুস্থতার মাঝখানেও মানে এত দৌড়াচ্ছে, ও নাকি পাখি ধরবে, বলছে পাখি ধরবে, তো দেখো দৌড়ে বেড়াচ্ছে।
যা পায়রা পায়রা যা চলে গেল তো। ওরে।
তো যতক্ষণ না ওর বাবা এসেছে ততক্ষণ এই পায়রার পেছনেই দৌড়ে বেড়াচ্ছে। আর তার মাঝখানে মাঝখানে একটু জলও খাইয়ে দিচ্ছি, কারণ অনেকটা রোদ। আমি তখন ওকে নিয়ে গেছি দুটো বাজে, না খেয়েই আর কি বেরিয়ে গিয়েছিলাম, খাবো মানে খাওয়ার সময় পাইনি। ওকে যা হোক করে খাইয়ে দাইয়ে নিয়েই দৌড়েছিলাম। তো যাই হোক এখনও পর্যন্ত ওকে ব্লাডটা দেওয়া হয়নি, সেই কারণেই এত দৌড়াচ্ছে। এরপরে ব্লাডটা দেবো। আর ও তো হসপিটাল দেখলেই কাঁদছে, কারণ ভয় পেয়ে যাচ্ছে।
আজকের যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে থার্ড দিনের, মানে তৃতীয় দিনে আবার হসপিটালে গেছি। মোট তিন দিন আমাদের দৌড়াতে হয়েছে হসপিটালে। আর একটা ভিডিওতেই আমি তিন দিনের আর কি শেয়ার করে দিচ্ছি, কারণ অতটা আমার শরীরও দিচ্ছিল না যে ভিডিও করব অনেকটা করে, তাই অতটা করিনি, ছোট ছোট করেই ভিডিও করেছি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর এখন আমরা অটোতে রয়েছি, ভাঙড়েই যাচ্ছি আর কি। ওখানে দেখো সব রিপোর্টগুলো আমরা পেয়ে গেছি, ওখান থেকে এবার ডক্টর দেখানো হবে, সে কারণে বসে আছি। আর একদমই ভিড় নেই, কিন্তু লাইন তো দিতেই হবে, পাঁচ ছজনের পরেই আছি আমরা। তো দেখিয়ে টেখিয়ে তারপরেই বাড়িতে যাব। এবার কি বলে সেটাই এখন টেনশান। তবে এখনও পর্যন্ত কিন্তু ডেঙ্গুর রিপোর্টটা আমরা পাইনি। তো এটা হচ্ছে কবে দেবে সেটা আমরা ওখানে ল্যাবে গিয়ে কথা বললাম, ওখানে বললো যে দু তিন দিন পরে ওটা আসবে। তো সেই কারণে এই রিপোর্টগুলোই এখন দেখিয়ে দেব। তারপরে ওই রিপোর্টটা, ডেঙ্গু রিপোর্টটা আসলে তারপরেই আমি আর কি ডক্টরকে দেখাবো। তো এইসব রিপোর্টগুলো চলো দেখি কি বলে, সেটা আগে জেনে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব।
বাবু।
তো দেখো অনেক কষ্টে মানে আর কি ডক্টর দেখানো হয়ে গেছে। আর ও তো ওখানে ভেতরে মাস্ক পরে ঢুকতে বলছে বারবার, মাস্ক আমি পরছি, ডোডো খুলে দিচ্ছে। ও নিজেও পরবে না, আমাকেও পরতে দেবে না। বাচ্চাদের মাস্ক না পরলেও চলে, কিন্তু বড়দের তো পরতেই হবে। কিন্তু আমি পরছি, ও পরতে দিচ্ছে না। যাই হোক, ডক্টর দেখানো হয়ে গেছে। দেখানোর পরে ও এই আন্টিটার সাথেও গল্প করছে, কী গল্প করছে আমি জানি না। তো ডক্টর বললো যে সবই ঠিক আছে, কিন্তু ওর একটা হচ্ছে ভাইরাস, ভাইরাস থেকেই জ্বরটা এসছে আর কি, তাই এতটা আর কি এতদিন ধরে রয়েছে। এরপরে ডেঙ্গু রিপোর্টটা কী আসে সেটাই আর কি দেখার রয়েছে, যে ডেঙ্গু রিপোর্টে কী সেরকম। তবে ওকে হসপিটাল থেকে আনার পর থেকে আর একবারই জাস্ট জ্বরটা এসেছিলো, তারপর থেকে কিন্তু জ্বর সর্দিটা সর্দিটা এখনও পর্যন্ত আছে, এখনও ভালো হয়নি। তবে জ্বরটা ওর কেটে গেছে। তো তাই আমি এখানে বসেছিলাম, বসে বসে ভাবলাম যে না, একটু ভিডিওটা না বড় করলে তাহলে আর কি কিছু বলতেই পারবো না, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতেই পারবো না। আর ডোডো তো দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, ওর পেছনে আবার দৌড়ে দৌড়ে ওকে ধরে নিয়ে আসলাম। আর ধরে এনেছি বলে তো কাঁদছে আর আমাকে মারছে। তো দেখো ও আবার চলে যাবে। তো আমি ভাবলাম যে আমি আর পারছি না, আমি আর ওর পেছনে দৌড়াবো না, আমি বসছি, তুমি যাও গিয়ে ওকে ধরে আনো। তো এবার বাড়িতে চলে যাব। যাই হোক, কিছুটা তো শান্তি পেয়েছি রিপোর্টটা দেখে যে অতটা চিন্তার কিছু নেই। তবে এখনও পর্যন্ত ওই ডেঙ্গু রিপোর্টটা পাইনি, সেইটার জন্য একটু টেনশান হচ্ছে। তো ওটা যদি পজিটিভ আসে তাহলে খুবই তো খারাপ, বুঝতেই পারছো। আমার ক্ষেত্রেও খারাপ, আমার ছেলের ক্ষেত্রেও খারাপ, আর আমার পেটে যে রয়েছে তার ক্ষেত্রে তো আরও আরোই জটিল। তো যাই হোক, এই তিন দিন যা কষ্ট হয়েছে সেটা হ্যাঁ সেটা আমি জানি আর কি, যে কতটা কষ্ট। আর এই রোদের মধ্যে দুটোর সময় একটা সময় যখন পারছি আর কি বেরিয়ে যাচ্ছি। আর একটা তো টেনশান রয়েছে ছেলেটাকে নিয়ে, সব ছোটো ছোটো বাচ্চাদের দেখতে পেয়েছে, তাদের সাথে খেলবে, তাই আর কি ও এরকম করছে। তো আমি বলছি হয়ে গেছে, এবার বাড়িতে চলো। তো ওর ভয় কিন্তু কেটে গেছে, কিন্তু যদি বলি যে সিটে বসো তাহলেও ভয়ে কাঁদবে। তো যাই হোক, আমাদের হয়ে গেছে। আর আমার পেটে যে রয়েছে সে তো কন্টিনিউ শুধু ঠেলেই যাচ্ছে ঠেলেই যাচ্ছে, কারণ তারও তো কষ্ট হচ্ছে তাই। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি, এবার সিঁড়ি দিয়ে নামছি। ও তো দেখছি দিব্যি হেঁটে হেঁটে যাচ্ছে। আর এখানে আবার ওষুধ ওষুধ কাউন্টারে আবার লাইন দিতে হবে, ওখানেও প্রচুর কিন্তু ভিড়, ওখান থেকেও ওষুধ নিতে হবে তারপরে। আর দেখো, একা একা কিন্তু আসা একদমই সম্ভব ছিল না, তাই বাধ্য হয়ে আমার বর হচ্ছে অফিস ছুটি করে এসছে। আর আমার শাশুড়ি মারও শরীর ভীষণ খারাপ, তো সেই কারণে ওকে আসতে হলো। আর এসেছে তাই ভালো হয়েছে, কারণ নাহলে এত দৌড়াদৌড়ি আমি করতে পারতাম না। একবার পুরানো হসপিটালে, একবার নতুন হসপিটালে, এরকম করাটা মানে আমার ক্ষেত্রে খুবই কষ্টকর। তাই আমি ওকে কোলে না নিয়ে যাওয়াতেও আমি জাস্ট এই হেঁটে হেঁটে যাচ্ছি আসছি, তাতেও আমার প্রচুর কষ্ট হয়েছে। তো যাই হোক, এবার ভাবলাম যে কিছু খেতে হবে, যেহেতু আমি কিছু খেয়ে যাইনি দুপুরবেলা। ও জিজ্ঞাসা করলো যে কিছু খেয়ে এসছো কি না, আমি বললাম না খাইনি। তো ও বললো যে ঠিক আছে, পরোটা খেয়েছিলাম অবশ্য, পরোটা ফরোটা খেয়ে দিয়ে আর পেয়ারা দেখতে পেয়েছে, দু বাপ বেটা তো দাঁড়িয়ে পড়েছে পেয়ারা খাবে বলে, পেয়ারা মাখা খাবে। তো সেই কারণে আমি একটু ভিডিও করে নিলাম যে পেয়ারা মাখাটা কেমন করে করছে। শর্ট ভিডিওতে দিয়েছি, বড় ভিডিওতে অল্প আমি একটু দিয়েছি। তো যাই হোক, পেয়ারা মাখাটা খেয়ে ওকেও ডোডোকেও দিলাম, দিতে দেখলাম যে ওরও একটু ভালো লাগছে, একটু টক টক ঝাল ঝাল এরকম ওর একটু ভালো লাগছে, জ্বর মুখে ভালো তো লাগবে। তো যাই হোক, এটা খেয়ে দিয়ে আর আমরা চলে এলাম বাড়িতে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, যাতে অল নোটিফিকেশন খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর জানি না এরপরে আর কি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না। এর আগে আমি প্রেগনেন্সির ভিডিও দিয়েছি, কিন্তু কন্টিনিউ আমি ভিডিও দিতে পারছি না, কারণ আমার নিজেরই শরীর খারাপ। এরপরে জানি না কি ভিডিও দিতে পারবো। তো অবশ্যই ভিডিও দেখো, চ্যানেলটা ফলো করো, তাহলে দেখতে পাবে যে কী কী ভিডিও আসে। তো সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।